হরে কৃষ্ণ। জয় নিতাই গৌর হরিবল, রাধে রাধে। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত থেকে আজকে একটু আলোচনা করব। তো চৈতন্য মহাপ্রভু অন্তরঙ্গ ভক্তদের নিয়ে রাত্রি দিন তো হরিনাম সংকীর্তন করতেন এবং অন্তরঙ্গ ভক্তকে নিয়ে এই কৃষ্ণ কথার রস আস্বাদন করতেন। অন্তরঙ্গ ভক্ত বলতে যিনি অন্তরের ব্যথা, মনের কথা জানতে পারেন, সেই অন্তরের মানুষকে নিয়ে চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ কথা আলোচনা করতেন। সেই অন্তরঙ্গ ভক্ত কারা? স্বরূপ দামোদর, রায় রামানন্দ, এই সমস্ত ভক্তরা মহাপ্রভুর অন্তরঙ্গ ভক্ত। তা এই অন্তরঙ্গ ভক্তদের নিয়ে কিভাবে মহাপ্রভু এই হরিকথা কৃষ্ণ কথা কেন ভক্তদের নিয়ে মহাপ্রভু আলোচনা করলেন? এখানে অনেক কিছু তাৎপর্য আছে। সেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য, তার তো কোনো কিছু অজানা নেই, তার থেকেই সমস্ত জগৎ সৃষ্টি। কিন্তু তারপরে ভক্তকে নিয়ে কেন উনি রস আস্বাদন করলেন? ভগবান একাই বললেই তো হতো, কিন্তু না, এক হাতে কখনো তালি বাজে না। ভক্ত ভগবানের মধ্যে যদি এই হরিকথা কৃষ্ণ কথা আলোচনা না হয় তাহলে রস আস্বাদন হতে পারে না। কে কার বেদনা বুঝবে? যার জন্য ভগবান নিজেই বললে হতো, কিন্তু ভক্তকে দিয়ে বললে জিনিসটা আরো বেশি স্বাদ আস্বাদন হয়, রস আস্বাদন হয়। যার জন্য ভক্তদের নিয়েই মহাপ্রভু আলোচনা করেছিলেন। এবার মহাপ্রভু বলছে যে নাম সংকীর্তন, হরে কৃষ্ণ, সংকীর্তন যজ্ঞে করে কৃষ্ণ আরাধন, সেইও তো সুমেধা পায় কৃষ্ণের চরণ। দেখেন, সংকীর্তন যজ্ঞে করে কৃষ্ণ আরাধন, এই হরিনাম সংকীর্তন, এই যে হরিনাম যজ্ঞের মাধ্যমে কৃষ্ণ নামের মাধ্যমে যিনি ভগবানের আরাধনা করেন, যিনি প্রতিদিন ভগবানের নাম গুণগান করেন, শাস্ত্রে বলছে সেইও তো সুমেধা পায় শ্রীকৃষ্ণের চরণ। এই জগৎ সংসারে সেই একমাত্র সুবুদ্ধির। কেন? যে কৃষ্ণ ছাড়া, কৃষ্ণ নাম ছাড়া এই কলিকালে জীবের গতি নাই, গতি নাই, গতি নাই। যার জন্য সে শয়নে, স্বপনে, জাগরণে, নিদ্রায় প্রতিটা মুহূর্ত কৃষ্ণ নাম ছাড়া, কৃষ্ণ ছাড়া সে কখনো থাকতে পারে না। যার জন্য বলছে যে সেইও তো সুমেধা, সেই একমাত্র সুবুদ্ধির। হরে কৃষ্ণ। তাহলে সে হচ্ছে সুমেধা, সুচতুর। যার জন্য বলছে এই সুবুদ্ধি সুচতুর যদি কারো অন্তরে জেগে থাকে, সেই একমাত্র ধন্য। তাহলে কি হয় এই হরিনাম সংকীর্তন করলে? শাস্ত্রে বলছে যে কি, সংকীর্তন হইতে পাপ সংসার নাশন, চিত্তশুদ্ধি সর্বশক্তি সাধন উদ্গম। তাহলে এই সংকীর্তন, হরিনাম সংকীর্তন হইতে কি হয়? সংসারের পাপ নাশ হয়। সংসারে পাপ কিভাবে আসে? আমরা সংসার জীবনে অনেক কর্ম করি, বিভিন্ন কর্মের মাধ্যম দিয়ে আমাদের কত পাপ তাপ, অনেক কিছু ক্লেদকালী ময়লা মায়ার দ্বারা আবৃত হয়ে পড়ি। কিন্তু এগুলো আমাদের ক্ষয় করার একমাত্রই উপায় হচ্ছে এই হরিনাম কৃষ্ণ নাম মের দ্বারা আমাদের এই পাপ তাপকে দূরীভূত করা। এই কৃষ্ণ নামে পাপ তাপ যাবে বলে এর অর্থ এই নয় সংসারে যা খুশি আমরা পাপ করব আর কৃষ্ণ নাম গেয়ে নেব, আমাদের পাপ ধৌত হয়ে যাবে, তা নয়। এই কৃষ্ণ নামের অর্থ হচ্ছে কৃষ্ণ মানে কর্ষণ করে যিনি আকর্ষণ করেন। তাহলে আমি যে সংসারে অন্যায় অপরাধ পাপ জ্ঞানত হোক অজ্ঞাতভাবে হোক যেভাবেই হোক না কেন আমরা যে পাপ করি, এই পরবর্তীতে কৃষ্ণ নাম করার পর সেই পাপগুলো আর আমার দ্বারায় হতে চাইবে না।
কেন প্রকৃতপক্ষে শাস্ত্রে আছে, যিনি প্রতিদিন গীতা পড়বে, তো ভালো করে শ্রদ্ধায় যদি কেউ গীতা পড়ে তাহলে সহজে সে পাপ করতে চাইবে না, বা তাহার দ্বারায় পাপ হওয়াটা অত সহজ নয়। তিনি চিন্তা ভাবনা করে তখন কর্ম করবেন। ধীরে ধীরে এইভাবে নামের মাধ্যমে যখন হৃদয়ে নামের সঞ্চার হবে তখন সে এই পাপ থেকে মুক্ত হবে। যার জন্যে বলছে যে চিত্ত শুদ্ধি সর্বভক্তি সাধন উদ্গম। যখন সে কৃষ্ণ নামকে আঁকড়ে রাখবে, হরিনাম সংকীর্তন করবে, তখন তার চিত্ত শুদ্ধি হবে, অন্তর শুদ্ধি হবে। শুদ্ধি হয়ে কি হবে, এই ভক্তির যে আমাদের সাধ্য সাধন তত্ত্বগুলো তখন সে বুঝতে পারবে। তা না হলে এই হরি নাম বিনা সম্ভব নয়। শাস্ত্রে বলছে কৃষ্ণ প্রেমোদ্গার প্রেমামৃত আস্বাদন, কৃষ্ণ প্রাপ্তি সেবামৃত সমুদ্রে মর্জন। তাহলে এই কৃষ্ণ প্রেমোদ্গার প্রেমামৃত আস্বাদন, এই হরিনাম কৃষ্ণ নাম যখন তার ভিতরে উদ্গার হবে, উদ্গার বলতে আমরা যদি সকালবেলা একদম যে যেটা নেশাই করুক, যে যেটাই খাওয়া দাওয়া করুক, সে সকালবেলায় যদি গলা পর্যন্ত খেয়ে নেয় বা পেট ভর্তি করে খেয়ে নেয়, সারাদিন কিন্তু সেটারই উদ্গার হবে। কেউ যদি ঘুম থেকে উঠে ভগবানের চরণে প্রণাম করে, ভগবানের চরণে ভক্তি করে, ভগবানের সেবা করে যদি কেউ সংসারে কর্ম শুরু করে, তাহলে কিন্তু সারাদিন তার এই কৃষ্ণ নামের মাধ্যম দিয়েই তার জীবনটা সারাদিনে চলে যাবে, সেটারই উদ্গার হবে। এবার যে জইছে ভজে কৃষ্ণ, কৃষ্ণ তারে ভজে তুইছে। তাহলে যেভাবে সাধনা আমরা সকালবেলা যা খেয়ে নেব সারাদিন কিন্তু সেটারই উদ্গার হবে। তদ্রূপ এই কৃষ্ণ নাম প্রেমের যদি সকালবেলায় ভগবানের কর্মে আমরা যুক্ত হই, তাহলে এই নামের মাধ্যম দিয়ে সেটাই আমাদের উদ্গার হবে। হ্যাঁ, আর বলছে প্রেমামৃত আস্বাদন, ভগবানের এই নাম প্রেম কৃষ্ণ নাম যদি আমরা সেই সকালবেলায় আমরা শুরু করে নিই, তাহলে আমরা সারাদিন সেটাই কিন্তু বেরিয়ে আসবে। কেন কৃষ্ণ সহজে কিন্তু মুখ দিয়ে আসে না, কৃষ্ণ বলার অভ্যাস করতে হয়।
মানুষ হচ্ছে অভ্যাসের দাস, যে যেভাবে অভ্যাস করবে। সারাদিন ভালো কথা বলতে শিখুন তো ভালো কথাই আসবে। আপনি নোংরা ছবি দেখবেন, সারাদিন আপনার ভিতরটা নোংরা ভাবেই আসবে। এবার ভালো কথা শুনতে থাকুন তো দেখবেন সারাদিন আপনার ভালোই আসবে, কখনো খারাপ আসতে পারে না। হঠাৎ করে কেউ যদি দেখা যায় হোঁচট খেয়ে পড়ে যায়, তো কি বলবেন আপনারা? একজন পথ চলতে চলতে পড়ে গেল, ও কি বলবে? ওরে মা রে বাবা রে, অনেক কিছু বলবে। আর যদি একটা গুরু বৈষ্ণব কৃষ্ণ ভক্ত সাধু সন্ত যদি হোঁচট খেয়ে পড়ে যায়, তাহলে উনি কিন্তু ওরে মা রে বাবা রে যাই রে এগুলো বলবে না। কেন? ওনার বলার অভ্যাস রয়েছে, প্রতিদিন উনি হরিকথা কৃষ্ণ কথা কৃষ্ণ নাম করছে। কৃষ্ণ ভক্ত হোঁচট খেয়ে পড়ার সঙ্গে সঙ্গে ও কিন্তু বলে নেবে জয় নিতাই গৌর হরিবল, রাধে রাধে হরে কৃষ্ণ। ওই সাধু কিন্তু কখনো যাইরে বাবারে মারে এগুলো বলবে না। আর সংসারী জীব যারা কৃষ্ণ বলে না, ভগবানের নাম মুখে নিতে চায় না, তারা হোঁচট খাওয়ার সঙ্গে সঙ্গে যে ওরে মারে বাবারে যাই রে অনেক কিছু বলবে। যার জন্য এখানে বলছে তাহলে কৃষ্ণ প্রেমোদ্গার প্রেমামৃত আস্বাদন, কৃষ্ণ প্রাপ্তি সেবামৃত সমুদ্রে মার্জন। এই যে কৃষ্ণ প্রাপ্তি কিসের দ্বারা হবে? একমাত্র সেবা। ভগবানের যতক্ষণ আমরা চরণ সেবা না করছি, সাধুগুরু বৈষ্ণবের যতক্ষণ আমরা সেবা না করছি, ততক্ষণ পর্যন্ত আমাদের এই যে সংসারে মায়াবদ্ধ ক্লেদকালী ময়লা আমাদের জীবনটা কখনো মার্জিত হতে পারে না। এটা একমাত্র সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে এই কৃষ্ণ নামের প্রেমে আমরা সেই প্রেম সমুদ্রে আমরা মর্জিত হব, মার্জন হব। যার জন্য বলছে যে কৃষ্ণ প্রাপ্তি সেবামৃত সমুদ্রে মার্জন। এইভাবে আমরা যদি ভগবানের নাম প্রেম নিয়ে যদি আমরা ভগবানের কর্ম করি বা শাস্ত্র এই শাসনগুলো আমরা মেনে চলি, এবার কুমতিতে যদি আমরা সেই মনটা ধাবিত না করি, তাহলে আমাদের মানব জীবনটা কিন্তু সুন্দর হয়ে যাবে। যার জন্য চৈতন্য মহাপ্রভু কুসঙ্গকে নেয়নি, কিন্তু ভালো সঙ্গকে, ভালো ভক্তকে কেন নিলেন? ভালো ভক্তকে দিয়ে জগৎ শিক্ষা দিলেন। এবার পাপি তাপিও মহাপ্রভু উদ্ধার করলেন। দেখো, আমি যে শুধু ভালো সঙ্গে নয়, খারাপকেও কোল দিয়েছি আমি, কিন্তু যারা খারাপ থেকে ভালোতে এসে গেল সে কখনো কিন্তু খারাপ রাস্তায় আর যায়নি।
এখানে ভগবান এই নামের কোনো বিচার করলেন না। পাপী তাপী কাঙাল দীন দরিদ্র সবাইকে কিন্তু এই নাম প্রেম দিলেন, কিন্তু যারা নরাধম জীব তারা এই নামের মহিমা বুঝল না। ভগবান আমাদের জন্য কি নিয়ে আসলেন এটা কিন্তু তারা বুঝল না। যার জন্য আমরা যাতে ভগবানের এই নাম প্রেম নিয়ে আমরা সুখে জীবন যাপন করতে পারি, এই মানব জীবনটা ধন্য করতে পারি, একটু ভক্তি ভরে যেন আমরা এগুলো শ্রদ্ধা করি, তাহলেই তো আমরা সনাতন ধর্মের মানুষ বলে পরিচিত হব। কেন আমরা জন্ম নিয়েছি সনাতন ঘরে, আমরা হিন্দু সমাজের বা আমরা হিন্দু সনাতন ধর্মের মানুষ হয়ে আমরা যদি সেই ভগবানকেই না চিনি, প্রতিটা মুহূর্ত রঙ্গ তামাশায় কাটলে হবে না, সবাইকে তো একদিন যেতেই হবে। তা এই যাওয়ার রাস্তাটা আমাদের পরিষ্কার করতে হবে এই কৃষ্ণ নামের মাধ্যম দিয়ে, অন্য কিছু দিয়ে নয়। এই কৃষ্ণ নামে মন কখনো টলে না, মন স্থির হয়, বুদ্ধি সুবুদ্ধি হয়। আর এই কৃষ্ণ নাম ছাড়া অন্য কিছুতে মন থাকে উচাটন, আমাদের মন কখনো বসবে না এই কৃষ্ণ নাম ছাড়া। যার জন্য সংসারে যাই করি না কেন কৃষ্ণ নাম যেন আমরা কখনো না ভুলি। হরে কৃষ্ণ। পরবর্তী ভিডিও আপনাদের সামনে আবার নিয়ে আসব। যদি আপনাদের এই হরিকথা কৃষ্ণ কথা ভালো লাগে, এই ভাগবত কথা, আমার এই Radha Rani hundred percent চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে বন্ধু বান্ধবদের শেয়ার করবেন, কেননা এগুলো জানার দরকার আছে। আমরা যেভাবেই পারি না কেন আমরা যেন এই কৃষ্ণ কথার থেকে বঞ্চিত না হই। হরে কৃষ্ণ। তো আজকের আলোচনা এখানেই বিশ্রাম রাখি। তো পরবর্তী ভিডিও দেখার জন্য হরে কৃষ্ণ, রাধে রাধে।